ফেসবুকে বর্তমান ফলোয়ার তো বাড়তেছে না, উল্টা কিন্তু ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে। কেন এমন হচ্ছে? বেশিরভাগ আপুরা কিন্তু মেসেজ এবং কমেন্ট করে বলতেছেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো যেহেতু এখানে গরম কিন্তু অনেকই আছে, আর এতটা পরিমাণ গরম পড়ছে যে বাবু একটু পরপর খেলা করতেছে আর একটু পরপর শরবত পানি খাইতে আসে। ইদানিং গরমের ইয়েতে কিন্তু ঠান্ডা পানি খাওয়ার অভ্যাসটা হয়ে গেছে। তো যেহেতু গরম পড়ছে, তো দিনের বেলা আর কিন্তু হালকা ফুলকা রান্না করে আর কিন্তু অন্য কিছু করি না। রাত্রের জন্য গরুর মাংস, তেল ছাড়া গরুর মাংস, যেটা সবাই অনেক পছন্দ করে এবং পরোটা দিয়ে সবাই খেতে মজা লাগে। তো এখানে কিন্তু আমি প্রায় 1.5 কেজির মতন আমি হচ্ছে না সিনার মাংস নিয়েছিলাম গরুর। আর সিনার মাংসটা কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়া রান্না করব। পুরো ভিডিওটা আমার দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি এখানে একটুকু তেল দিই নাই। তেল দিয়ে যে মাংসটা স্বাদ আলাদা হয়, আর তেল ছাড়া যে মাংসের স্বাদ, এটা কিন্তু অসম্ভব মজা হয়। খেতেও কিন্তু পরিমাণে অনেকটা বেশি খেতে পারবেন। আর তেলালা মাংস কিন্তু এমনিতে গরুর মাংসের তেল থাকে, তাতে যদি তেল দেওয়া হয় এতে কিন্তু আরও তেল তেল হয়ে যায়। আর সিনার মাংসটা কিন্তু একটু চর্বি থাকে হালকা, যার কারণে এতে কিন্তু এক ফোঁটাও তেল দেওয়া লাগবে না। তো এখানে তো দেখতেছেন আমি পুরো মশলাটা কিন্তু হাতে নিয়ে কষিয়ে নিচ্ছি। হাতে নিয়ে মাখিয়ে কিন্তু কষিয়ে আমি একদম হালকা আঁচে দিব, যেহেতু এটা রাত্রে খাওয়াবে দিনের বেলা না, তার জন্য কিন্তু আমি একদম হালকা লো আঁচে আমি মাংসটা বসাই দিই। মিনিমাম এই মাংসটা রান্না করতে আমার একটু টাইম লাগে 20-30 মিনিট বেশি। নর্মাল গরুর মাংস রান্না করতে গেলে 45 থেকে 50 মিনিট লাগে, এটা কিন্তু রান্না করতে একটু বেশি লাগে।
টাইমটা একটু লাগে বেশি, কিন্তু লাস্টে খাওয়ার সময় যে মাংসটা যখন মুখে আপনার পড়বে, আপনি এর স্বাদটা কখনোই ভুলতে পারবেন না। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরকম সিনার মাংস চর্বি যুক্ত, একটু হালকা চর্বি, আবার বেশি চর্বি না। বেশি চর্বি থাকলে কিন্তু প্রচুর তেল বেরোবে, আর যারা তেল দেয় তারা কিন্তু তেলের জন্য খাইতেই পারবেন না। তাই আমার মনে করব যে হালকা তেলের চর্বির মাংসগুলো নেবেন, তেল ছাড়া রান্না করবেন, এত সুন্দর মজা। আর হাতে নিয়ে চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যায়। আমি একদম হালকা আঁচে রান্না করি। তাই আপনাদের সবাইকে বলবো, গরুর মাংসতে এমনি প্রচুর তেল থাকে, তাই তেল অ্যাভয়েড করে রান্না করেন। দেখেন গরুর মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যায়, যেটা খেলেও আপনার মনের ভিতরে কিন্তু একটা খুদমুদানি কাজ করবে না। গ্যাস হলো কি চর্বি খেয়ে ফেললাম, বেশি হলো, তেল হলো, এইগুলো কিন্তু থাকবে না। কারণ এই তেলে কিন্তু অতটা সমস্যা হয় না। কিন্তু যখন আপনি এর সাথে রান্নার তেল মেশাবেন তখন কিন্তু একটু সমস্যা, দুইটা তেল মিক্সড করে হয়ে যায়, যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। তো আমি এখানে মোটামুটি একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। লাস্ট পর্যায়ে আমার মাংসটা সম্পূর্ণ গলে গেছে। তারপরে আমি আরেকটু ভাজা ভাজা করে কষিয়ে নিব, যাতে মাংসের কালারটা আর একটু চেঞ্জ হয়। আর এখানে কিন্তু যারা একটু ঝালের পরিমাণটা বেশি খান, তারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি দেন তাহলে কিন্তু কালারটা আর একটু লাল মানে খয়েরি টাইপের হয়ে যাবে। যেহেতু আমার আজকে বাসায় মেহমান, তারা ঝাল খায় না, তাই কিন্তু আমি ঝালের পরিমাণটা কম দেওয়া, একদম পুরো লাল টকটকা হয়েছিল, খয়েরি আর হয় নাই। তো এখানে আমি রান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি এটা রেখে দিয়েছিলাম রাতের জন্য। আর এখানে বাবু খেলা করতেছিল, বারবার যেহেতু চাইতেছিল, আমি কিন্তু রান্নার মাঝখানে ওর কাছে বারবার ছুটে আসতেছিলাম, যে ও বারবার ডাক দিচ্ছিলো আম্মু পানি খাবো শরবত খাবো এরকম করে, কারণ প্রচণ্ড গরম। আর হ্যাঁ, ফেসবুকে ফলোয়ার বাড়তেছে না, কারণ জানি না কি হচ্ছে, কিন্তু আমার ফলোয়ারের অবস্থা কিন্তু অনেক খারাপ। প্রতিনিয়ত বাড়াতে দূরের কথা, বাড়তেছে, আমি নামে দেখতেছি ফলোয়ার বাড়তেছে, অথচ ফলোয়ার এখানে আসতেছে না। এটা কিন্তু আমার পেজের প্রবলেম হচ্ছে, কারণ আপডেটের কারণে হচ্ছে কিনা জানি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কী জন্য।